আসসালামু আলাইকুম। আমাদের সমাজে কিছু কুসংস্কার আছে যা মানুষে বিশ্বাস করে, যেরকম জোড়া কলা খেলে যমজ সন্তান হয়, পরীক্ষার আগে ডিম খেলে পরীক্ষায় গোল্লা পাওয়া যায়, গলায় মাছের কাঁটা বিঁধলে বিড়ালের পা ধরে মাপ চাইতে হয়, হাত চুলকালে টাকা আসে, হেঁচকি আসলে মনে করা হয় কেউ তাকে স্মরণ করেছে, পড়ে যাওয়া দাঁত ইঁদুরের গর্তে ফেললে সুন্দর দাঁত গজায়, মাথায় মাথায় ধাক্কা লাগলে মনে করা হয় যে মাথায় শিং গজাবে। এই সমস্ত কুসংস্কার আমরা বিশ্বাস না করি, এগুলো মানুষের একটা মন গড়া কথা। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ।